সর্বজনের দিয়েছি আমন্ত্রণ, আমন্ত্রণ দিয়েছি 33 কোটি দেবতাকে, আমন্ত্রণ দিয়েছি যত বৈষ্ণবগণের, আমন্ত্রণ দিয়েছি যত ব্রাহ্মণগণের, আমন্ত্রণ দিয়েছি যত মানবগণের।
এ রাজন, তাই নাকি রাজন?
দেখতে পাও এক এক করে কেমন ভাবে আমার রাজ্যের দিকে আসছে। আসছে যত দৈত্যগণ, আসছে যত দেবগণ, আসছে যত মানবগণ, আসছে যত, কিন্তু সবাইকে দেখতে পাই রাজ্যের দিক আসিছে, দেখতে পাচ্ছি না কেন সেই পদ্মযোনি ব্রহ্মা? ব্রহ্মদেব কি আসিবে না? আমার আশা কি হবে না পূর্ণ? রানী
ও হে রাজন, বৃথা চিন্তা নাহি প্রয়োজন। ওই তাকিয়ে দেখো স্বর্গরাজ্যে আসিয়াছি আপনার আমার পিতা পদ্মযোনি ব্রহ্মা।
সত্যি দেখতে পাই আসিছে পদ্মযোনি ব্রহ্মা।
স্বাগত
সুস্বাগতম, সুস্বাগতম, সুস্বাগতম।
স্বাগত স্বাগত।
আসিছে ব্রহ্মদেব রানী, আমার পুত্র শ্রীযজ্ঞের হয়েছে আয়োজন, ব্রহ্মদেব দেবে আহতি। কিন্তু আসুন ব্রহ্মদেব আমারই রাজ্য। ব্রহ্মদেব,
নহুষ, কি বা হেতু করেছ আমন্ত্রণ?
বহুদিন হয়নি আমাদের কোন পুত্র সন্তান, তাই মনে জাগিয়াছে আশা, আমরা করেছি পুত্র শ্রীযজ্ঞের আয়োজন।
পুত্রেষ্টি যজ্ঞের আয়োজন বলতে পারো নহুষ, বলতে পারো কে পুত্রেষ্টি যজ্ঞের করিবে পূর্ণাহুতি প্রদান?
হ্যাঁ ব্রহ্মদেব। কি ব্রহ্মদেব, এই পুত্র শ্রীযজ্ঞের আহতি দেবেন তো আপনি ব্রহ্মদেব?
নহুষ, যজ্ঞের যজ্ঞেশ্বর হলেন দেবাদিদেব মহেশ্বর।
মহেশ্বর।
তিনি যদি আজ্ঞা না করেন কেমন ভাবে যজ্ঞের আহুতি হইবে সম্পূর্ণ?
কিন্তু কিন্তু ব্রহ্মদেব, মহেশ্বরকে কেমন করে ডাকিতে হয় তা তো আমি জানি না ব্রহ্মদেব।
বৃথা চিন্তা করো না নহুষ, এই মুহূর্তে আমার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে মহেশ্বরের করো আরাধনা। মহেশ্বর অবশ্যই সাড়া দেবেন আমাদের ডাকে।
বেশ ব্রহ্মদেব।
ও সর্বমঙ্গল মঙ্গলে শিব সর্বার্থ স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
মহেশ্বর,
আসিয়াছেন মহেশ্বর।
কিবা হেতু করিলে স্মরণ?
ওগো মহেশ্বর, নহুষ করিয়াছে পুত্রেষ্টি যজ্ঞের আয়োজন। আপনি হলেন যজ্ঞেশ্বর, আপনি যদি অনুমতি না করেন কেমন ভাবে যজ্ঞ হইবে সম্পূর্ণ?
বেশ ব্রহ্মদেব, নহুষ, তোমার যজ্ঞ করিবার তরে আমি অনুমতি দিলাম।
মহেশ্বর,
মহেশ্বর অনুমতি করিয়াছে দান, আশিস করুন মোদের, যজ্ঞ যেন সম্পূর্ণ করতে পারি মোরা।
আশীর্বাদ করি তব মনো আশা পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক।
বেশ
পাইয়াছি মহেশ্বরের আজ্ঞা, আর বিলম্ব কিসে?
ব্রহ্মদেব,
এই মুহূর্তে আমরা যজ্ঞ করিব আরম্ভ।
বেশ ব্রহ্মদেব,
এসো নহুষ, আসন করো গ্রহণ।
বেশ।
রানী, আসন গ্রহণ করো তুমি। ওম অগ্নি স্বাহা, ওম অগ্নি স্বাহা, ওম অগ্নি স্বাহা।
এ কি, এ কি, এ পালিয়ে চলো, পালিয়ে চলো রানী, পালিয়ে চলো।
নহুষ,
এ কে করিল মনে সৃজন?
আমি করিয়াছি তোমার সৃজন।
এই রূপের নাম কি পিতা?
শোনো কন্যা শোনো, মোর বেদ বাক্য ভুল উচ্চারণের কারণে হইয়াছে বিকলাঙ্গ। নহুষের যজ্ঞ কুণ্ডের ধোয়া হইতে হইয়াছে তব জনম, তাই নাম দিলাম তোমায় ধূমাবতী।
ওগো পিতা, আমার নাম মরে দিলে ধোয়াবতী, কিন্তু আমি দেবী না মানবী?
কন্যা মোর দেবংশে হইয়াছে জনম, দেবী বলে পূজিত হবে ধরার মাঝারে।
কিন্তু পিতা, আমার এই কি রূপে কে দেবে আমার চরণে ভক্তির পুষ্পাঞ্জলি?
কন্যা মোর
আজ ওই চেয়ে দেখো পিতা, নগরীর লোক কেমন ভাবে আমার এই কুরূপ দেখে ছুটে পালিয়ে যায় হাহাকার করতে। পিতা গো, আমার এই কুরূপ থেকে তুমি সুরূপে পরিণত করো পিতা।
বেশ কন্যা বেশ, শান্ত হও তুমি। এই মুহূর্তে অমৃতকুণ্ডের বারে সিঞ্চন করে গুরুপায় থেকে সুরূপায় করিব পরিবর্তন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
ওং ভক্তাতং সর্বশস্ত্রাণং নিত্যাং নমঃ নমঃ। অর্থাৎ আশ্রম আচারী যত আছে সাধুগুরু বৈষ্ণব সবর চরণে জানাই শত সহস্র কোটি প্রণাম।
পিতা গো, রূপ করিলে পরিবর্তন, বলো না কিবা মোর নাম রাখিলে?
কন্যা মোর, নহুষের যজ্ঞের ধোঁয়া হইতে হইয়াছিল জন্ম, নাম দিয়েছিলাম আমি ধূমাবতী। আমার এই অমৃত কুণ্ডের বারে সিঞ্চন করে পুনরায় তোমায় করিয়াছি শীতল, কুরুপায় থেকে সুরূপায় করিয়াছি পরিবর্তন, তাই তোমার নাম দিলাম শীতলা।
পিতা গো, রূপ পরিবর্তন করিয়া নাম রাখিলে দেবী sitala.
কন্যা,
দেবকুলে জন্ম আমার, বলতে পারো পিতা কিবা আছে মোর যোগ্যতা?
কন্যা মোর, যোগ্যতার প্রয়োজন তব এই মুহূর্তে তাও করিব প্রদান। আমার বেদ মন্ত্র ভুল উচ্চারণের কারণে বেদের 64 ভাগের এক একটা ভাগের এক একটা বসন্তের হইয়াছে জন্ম। আজ থেকে 64 বেদের জননী হবে তুমি।
পিতা গো, দেখিতে দেখিতে তব অনন্য কোটি ব্যাধির জননী করে দিলে মরি।
কন্যা মোর,
বলতে পারো পিতা, কোন নরলোক যদি নাই দেয় মোর চরণ তলে ভক্তির পুষ্পাঞ্জলি, তারপরে সেই ব্যাধি যদি আমি তার মধ্যে ছড়াই, সেই নরলোক দেয় যদি মোর চরণ তলে ভক্তির পুষ্পাঞ্জলি, আমি কেমন করে নির্মাণ করব পিতা?
কন্যা মোর, তোমার হস্তে আমি তুলে দেব আমার হস্তের শ্বেত চামর। অমৃতকুণ্ডের মৃত সঞ্জীবনী বাড়ি শান্তি কলস করিব পূর্ণ। ওই শান্তি কলস দেব তোমার কঙ্কে, যেথায় যত মৃত প্রাণ দেখিবে ছিটিয়ে দিলে পুনর্জীবন পাবে ফিরে।
বেশ পিতা, আরো জাগিলে মনে বড় বাসনা, হস্তে আছে শঙ্খ, স্মৃতিতে আছে সিঁদুর, বলতে পারো পিতা কে বা মোর স্বামী?
বেশ কন্যা বেশ, জাগিয়াছে তব বাসনা স্বামীর প্রয়োজন। জানি কন্যা জানি, হস্তে তব শঙ্খ বলয়ে পরনে পীতাম্বর শাড়ি সীমন্ত সিন্দুরের রেখা। ওই দিয়ে তাকিয়ে দেখো নারী, বসে আছে ঘণ্টকর্ণমণি। ওই ঘণ্টকর্ণমণি হবে আজ থেকে তোমার স্বামী।
বেশ পিতা, তবে আদিস রইল মোর শিরাধার্য।
কন্যা মোর,
পিতা গো, আমি যে যাব মর্তের বুকে পূজারে লাগি, বলতে পারো পিতা পুত্র আদি সন্তান কর মোরে দান।
অসম্ভব অসম্ভব কন্যা, তুমি যে আমার মানস কন্যা, কেমন ভাবে জানিব আমি পুত্র আদি সন্তান? তবে তব মনোবাসনা হইবে পূরণ। যাও কৈলাস শিখর, তথায় ধ্যানযোগে বসে আছে দেবাদিদেব মহেশ্বর। ধ্যান ভঙ্গ করিতে পারিলে তব মনোবাসনা হইবে পূরণ।
বেশ পিতা, কিন্তু পিতা আরো জাগিলে মনে বড় বাসনা,
মনের বাসনা বলো কন্যা, বলো কি বা তব মনোবাসনা?
আমি যাব এই ত্রিজগতে পূজারে লাগি, তাই জাগিলে মনে বড় বাসনা, আমি প্রথমে প্রজা চাই তোমারই আসতে।
অসম্ভব হইয়াছ আমার মানস কন্যা, আমার কাছে চাও তুমি পূজা, পূজার পরিবর্তে দানিতে পারি তীব্র অভিশাপ। কন্যা হ্যাঁ, দানিলাম অভিশাপ, আজ থেকে মর্তধামে পাইবে পূজা sitala বলিয়া, তব ছলন হইবে না বিজয়া। নিম্ন বৃক্ষ বটবৃক্ষ তলে হব তব ঠাই, পশু পক্ষী তব মস্তকে করিবে মলমূত্রতা।
পিতা গো,
এ আমার তীব্র অভিশাপ।
কেন পিতা কেন? কিঞ্চিত মাত্র পূজার জন্য করিয়াছে চরণে আবেদন, পূজার বিনিময়ে করিলে মোরে তীব্র অভিশাপ।
কন্যা,
বলতে পারো পিতা, আমি যে যাব মর্তের বুকে পূজারে লাগি, কিবা মন্ত্রী পুজিবে মোর চরণ, তার জন্য তো আমি চেয়েছি তোমার আসতে পূজা পিতা।
কন্যা মোর হইয়াছে মম ভুল, না জানিয়া দানিয়াছি অভিশাপ, তবে দেব বাক্য লঙ্ঘন হওয়ার নয়। বেশ বেশ কন্যা, মর্তধামে পূজা পাইবার লাগে প্রথম মন্ত্র দেব আমি তোমার চরণে ভক্তির পুষ্পাঞ্জলি। ধরো তোমার দেবী মূর্তি, স্বয়ং ব্রহ্মদেব করিবে তোমার চরণে ভক্তির পুষ্পাঞ্জলি। ওং নমামি শীতলাং দেবে রসভস্তং দিগম্বরে মার্জনী কলশপেতং শূর্পলং কৃতমস্তকম। ওং শীতলত্তং জগন্মাতা, ওং শীতলত্তং জগৎ পিতা, ওং শীতলত্তং জগদ্ধাত্রে, ওং শীতলায় নমো নমো।
পিতা গো, তবে আসতে নিয়া পূজা, আজ যে আমি বড় খুশি হয়েছি, তাই আদম কন্যার লাহু শত সহস্র কোটি প্রণাম।
কন্যা মোর, তব নম্রতা ভদ্রতা দেখিয়া মনেতে জাগিল বাসনা, দানিব তোমায় এক বাহন, যখন তোমার প্রয়োজন মনে হবে ব্যাস কাশী রজকের কাছে রয়েছে গর্ধব, তুমি একটিবার স্মরণ করলে তোমার চরণতলে উপস্থিত হবে।
বেশ পিতা, প্রাণভরে করো আশীর্বাদ, আমি যেন পূজা পাই এই ত্রিজগত মা ছাড়ে।
আশীর্বাদ করি কন্যা, তব মনোবাসনা পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক। রানী,
এই তুমি কি করলে পিতা?
বা ব্রহ্মদেব বা, পুত্র যজ্ঞের আয়োজন করিলাম আমি, সর্বজনার দিলাম আমন্ত্রণ, আর ফল পেলেন কিনা আপনি ব্রহ্মদেব?
না না উষ্ণা, দেবতারা কখনো ফলের আশা করে না।
ব্রহ্মদেব,
একটিবার তাকিয়ে দেখো যজ্ঞকুণ্ড মাঝারে রয়েছে যজ্ঞের চরু পড়ে। ওই যজ্ঞের চরু তোমার রানীকে খাওয়ালে তোমার রানীর গর্ভে একটি সন্তান হবে।
ব্রহ্মদেব, বলুন ব্রহ্মদেব।
তার কি নাম রাখবে জানো? তার নাম রাখবে যযাতি।
বেশ ব্রহ্মদেব বেশ, যাবার সময় অদম সন্তানদের প্রাণ ভরে করো আশীর্বাদ।
আশীর্বাদ করে না হুজুর, তোমাদের মনোবাসনা পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক।
শুনতে পেলে রানী, শুনতে পেলে?
শুনতে পাইয়াছি রাজন।
আজ থেকে আমাদের কেউ আটকোনো রাজা রানী বলবে না।
রাজন,
আজ যজ্ঞ করেছি পুত্রশ্রী, সেই যজ্ঞতেই আজ হয়েছে একটি ফল সৃজন।
হ্যাঁ রাজন,
ওই ফলটি বেটে খেলে তোমার গর্ভে আসবে এক ফুটফুটে সন্তান।
আর তার নামে কি রাখবো জানো রাজন?
কি নাম দেবে?
তার নামে রাখবো রাজা যযাতি।
ঠিক বলেছ রানী, ঠিক বলেছ। তাই আর নয় বিলম্ব, এই মুহূর্তে যজ্ঞের ফলটি নিয়ে চলো অন্তর্পুর মাঝে।